এই সিজনে আরও একটা সবজি হলো কাঁকরোল। কাঁকরোল খেতে দেখেছি সবাই পছন্দ করে না, সেই জন্য আজ আমি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এইভাবে রান্না করবেন, দেখবেন সবাই আঙুল চেটে খাবে। গরম গরম ভাতের সাথে কিংবা রুটির সাথেও অনায়াসে খেয়ে নিতে পারবে কাঁকরোলের এই সুন্দর রেসিপি। নমস্কার, আমি মাধবী, আপনারা এখন দেখছেন রান্না ভালোবাসি। রান্না ভালোবাসির আরও একটা নতুন রেসিপি নিয়ে সবাইকে স্বাগত জানাই। আজ আমার রেসিপিতে থাকছে কাঁকরোলের একটা সুন্দর রেসিপি। দেখুন, এখানে আমি চারটে কাঁকরোল নিয়েছি, ধুয়ে ভালো করে পরিষ্কার করে জলটা কাপড় দিয়ে মুছে নিয়েছি। আর এখানে নিয়েছি দুটো আলু। আলুটা আমি আগে থেকেই খোসা ছাড়িয়ে নিয়েছিলাম। এখন কাঁকরোলগুলো কেটে নেব। কিভাবে কেটে নিচ্ছি একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। একটু বড় বড় করেই এখানে কেটে নেব, বড় বড় আর লম্বা লম্বা। কাঁকরোলগুলো খুব একটা বড় নয়, সেই জন্য এই যে দেখুন চারটে করে পিস করেছি। আর ওদিকে যে একটু বড় আছে ওগুলো ছটা পিস করব, মাঝখানে আরও একটা কাট দিয়ে দেব। দেখুন এই যে এইভাবে সবগুলো কেটে নিচ্ছি। সব কাঁকরোলগুলো একইভাবে কেটে নেব। তারপর আমরা কেটে নেব আলু। আলুগুলো আমরা একইভাবে কাটবো। সব কাঁকরোলগুলো এই যে কাটা হয়ে গেছে, এখন আলুগুলো কাটবো। আলু একইভাবে কাটবো, মাঝখান বরাবর আগে আলুটা কেটে নেব। নিয়ে প্রত্যেকটা দুটো পিস হবে, প্রত্যেক পিসকে আরও তিনটে করে পিস করব। দেখুন লম্বাভাবেই কেটে নেব। রান্নার সময় সবজি কাটাটাও কিন্তু একটা ব্যাপার থাকে। সব সবজিগুলো একই ধরনের না হলে তখন সেদ্ধ হওয়ার জন্য গোলমাল হয়ে যায়। একটা বড় একটা ছোট এইভাবে থাকলে কিন্তু হয় না, সবগুলো সমানভাবে সেদ্ধ হয় না। সেই জন্য সবজিগুলো আমরা একইভাবে কেটে নেওয়ার চেষ্টা করব। আলুটাও সেই জন্য কাঁকরোলের মতো করে কেটে নিয়েছি। এদিকে কড়াই বসিয়েছি, কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। এই রেসিপিতে সর্ষের তেল ব্যবহার করব। সর্ষের তেল দিয়ে তেল গরম হলে আলু দিয়ে দেব। আর আলুটার মধ্যে একটু নুন আর একটু হলুদ দিয়ে আলু লাল লাল করে ভেজে নেব। এমনভাবে আলুটা ভাজবো এখানে আলু পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে, সেই জন্য পরে আর বেশি নুন ব্যবহার করব না। এখন আলুর মধ্যে অল্প নুন দিয়ে দেব। নুন দিয়ে একটু ঢেকে রান্না করব, ঢেকে ভেজে নেব। তাতে কি হবে, আলু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এখানে হলুদ দিয়ে দিলাম আর অল্প পরিমাণে ওই আলুর পরিমাণে নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন আমি একটু ঢেকে রান্না করে নিচ্ছি, আলুটা ভালো করে ভেজে নিচ্ছি। আপনারা যারা ভিডিওটা দেখছেন একটা লাইক দিয়ে দিন, লাইক দিয়ে এই সুন্দর রেসিপি কন্টিনিউ করুন।
ভালো করে নুন আর হলুদ মিশিয়ে দিয়েছি। এখন ঢেকে দিলাম। দুই থেকে তিন মিনিট ঢেকে দিয়েছিলাম। দিয়ে আবার মাঝে একবার খুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম, দিয়ে আবারও ঢেকে দিয়েছিলাম। লাল লাল করে আলুগুলো ভেজে নিয়েছি আর আলু সুন্দরভাবে সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। এইভাবে যদি আমরা আলু ভেজে নিয়ে রান্না করি তাহলে রেসিপির মধ্যে আলুগুলো ভেঙে বা গলে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। তবে আলু ভেজে নেওয়ার জন্য একটু বেশি তেল লাগে। আলুগুলো ভেজে নিয়েছি, ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে কাঁকরোলগুলো দিয়ে দিলাম। এখানে কাঁকরোলের মধ্যে আর হলুদ দেব না, তেলের মধ্যে যে হলুদটা আছে তাতেই হয়ে যাবে, কাঁকরোলের মধ্যে মিশে যাবে। তবে কাঁকরোলের পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এখানে কাঁকরোলে যতটুকু নুন লাগবে ততটুকুই দিলাম। আলুর মধ্যেও যতটুকু নুন লেগেছিল ততটুকুই দিয়েছিলাম। এটাও আমি এখানে সম্পূর্ণরূপে সেদ্ধ করে নেব আর একটু লাল লাল করে ভেজে নেব। তার জন্য এটা আমাদেরও একটু ঢেকে রান্না করে নিতে হবে। কাঁকরোল সেদ্ধ হওয়ার জন্য বেশি সময় লাগে না, অল্প সময়েই হয়ে যায়। তবুও ওইটুকু সময় একটু ঢেকে দিলাম। আর এই সম্পূর্ণ রান্নাটা আমি স্লো ফ্লেমে করে নিচ্ছি। ওদিকে কাঁকরোলটা ভাজা হতে থাক, আমি ওই রেসিপির জন্য একটা মশলা বানিয়ে নিই। চলুন, মিক্সার গ্রাইন্ডারের জার নিয়েছি আর ওখানে দিয়ে দিলাম ধনে পাতার যে ডাঁটিগুলো হয় ওটা দিয়ে দিলাম। আর দিয়েছি তিনটে কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি আদা ছোট ছোট করে কেটে দিয়েছি। এখানে দিলাম হাফ চামচ মৌরি আর হাফ চামচ জিরে দিয়ে দেব আর হাফ চামচ কালো গোলমরিচ দিয়ে দেব। এখানে ঝালটা আপনারা যে যেমন পছন্দ করেন সেটা বুঝে কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। আর দিলাম এখানে দুই চামচ মতো নারকোল কোড়া, কোরানো নারকোল দিলাম। এটা আপনারা নারকোলের যে ডাস্ট হয় গুঁড়ো ওটাও দিয়ে দিতে পারেন। আমি এই টাটকা নারকোলের কোরানো দিয়ে দিলাম। আর দিলাম এক চামচ সাদা তিল। এখন দিয়ে দেব ধনে গুঁড়ো আর অল্প পরিমাণে জিরে গুঁড়ো দেব, যেহেতু ওখানে জিরে গোটা দিয়েছি, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দেব এখানে হলুদ গুঁড়ো। যা যা মশলা ওখানে ব্যবহার করব সব কিছু দিয়ে দিচ্ছি। আর দিলাম অল্প পরিমাণে এই যে এটা চাট মশলা দিয়ে সব কিছু। এর মধ্যে কিন্তু জল দেব না, জল দিয়ে একটা মিহি পেস্ট বানাবো না আমরা। এখানে একটু বেশ দানা দানা দরদরা রেখে এটা বেটে নেব। এদিকে দেখুন এটা লাল লাল করে ভেজে নিয়েছি আর সম্পূর্ণ সেদ্ধ হয়েছে কিনা এখানে দেখে নেব।
একটা কাঁকরোল এই খুন্তি দিয়ে কেটে আমরা দেখে নিতে পারি সেদ্ধ হয়েছে কিনা, তাতে বুঝতে পারবো। আর যদি সেদ্ধ হয়ে যায় তখন এটা উঠিয়ে নিতে হবে। এই যে আমি এইভাবে দেখে নিচ্ছি, হুম, হয়ে গেছে সেদ্ধ। এখন এটা উঠিয়ে নেব। আপনারা আজকে আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন কিংবা আগেও এসে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করা হয়নি, তাদেরকে বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, রান্না করার আরও উৎসাহ দিন। এই যে মশলাটা দেখুন, আমি একদম জল দিইনি, বেশ সুন্দর দরদরা রেখে এটা আমি বেটে নিয়েছি। এটা একদম মিহি পেস্ট অবশ্যই বানাবেন না, এইভাবে রেখে দেবেন, তাহলে এই রেসিপির স্বাদ হবে অপূর্ব। এখানে আপনারা চাইলে চিনে বাদামও ব্যবহার করতে পারেন। আমি যেহেতু এখানে নারকল দিয়েছি আর বাদামটা দিলাম না। যদি আপনাদের কাছে নারকল না থাকে তখন বাদাম দিয়ে দেবেন কিছুটা চিনে বাদাম। শুকনো কড়াইতে রান্না ভেজে নিয়ে খোসাটা উঠিয়ে নিয়ে তারপর দিয়ে দেবেন এই বাটার সময়। এখন ওটা ভালো করে একটু কষিয়ে নেব। এরকম শুকনো শুকনোই কষাবো, শুধু ওই মিক্সিং জার ধুয়ে অল্প পরিমাণে এক চামচ মতো জল দিয়ে এটা কষাবো। এখানে এই মশলার পরিমাণে কিন্তু নুন দিলাম, খুব বেশি নুন দেবেন না, ওখানে কাঁকরোল বা আলুতে নুন দেওয়া আছে, সেটা বুঝে নুন দেবেন। আর এই সব কিছুর স্বাদ ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিলাম। এখন একটু মিক্সিং জার ধুয়ে জল দিয়ে দেব, সেটা খুব সামান্য পরিমাণে, দেখুন এইটুকুই জল দিয়ে দেব। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এখানে আর কোনো রকম তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই, এই অল্প তেলেই রান্নাটা করে নিতে হবে। এখন ভালো করে যখন এই মশলার কাঁচা গন্ধ চলে যাবে তখন দিয়ে দেব একটু লঙ্কা গুঁড়ো, তাতে হালকা ঝাল ঝাল হবে আর কি এই রেসিপিটা। তারপর সব কিছু মিশিয়ে নেওয়ার পর ওই যে কাঁকরোল আর আলু ভেজে রেখেছি ওটা দিয়ে দেব। এই যে মশলাগুলো এটা একটু ভালো করে ধৈর্য ধরে স্লো ফ্লেমে ভেজে নেবেন। সব কিছু কাঁচা মশলা আছে এখানে, সব কিছুর একটা গন্ধ আছে, সেটা চলে যাওয়া পর্যন্ত একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে, তখন এই কাঁকরোল আর আলুটা যোগ করে দেবে। যোগ করে দিয়েছি, দিয়ে ভালো করে এটা মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এখানে অল্প পরিমাণে জল দেব, খুব বেশি না। সব কিছু সুন্দরভাবে সেদ্ধ করা আছে, শুধু মশলার সাথে মশলার ফ্লেভারগুলো এই আলু আর কাঁকরোলের মধ্যে মিশে যাওয়ার জন্য অল্প একটু জল দিলাম, খুব অল্প জল দিলাম। জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও এটা ঢেকে দেব। আবারও বলছি, পুরো রান্নাটাই স্লো ফ্লেমে করে নিতে হবে।
এখনও স্লো ফ্লেমেই রেখেছি। এখন ওটা ঢেকে দিয়ে, বেশি সময় ঢাকবো না, তিন থেকে চার মিনিট ঢেকে দিলাম। তারপর দেখুন ঢাকা খুলে সব কিছু বেশ সুন্দরভাবে মিশে গেছে। একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর নামানোর আগে এখানে একটু সর্ষের তেল মিশিয়ে দেব। গরম গরম ভাতের সঙ্গে এই রেসিপি খুব ভালো লাগবে, আপনারা একবার ট্রাই করবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। অল্প পরিমাণে সর্ষের তেল ছড়িয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি রান্নাটা কমপ্লিট করব। দেখুন কত সুন্দর একটা রেসিপি। আপনারা চাইলে এটা রুটির সাথেও খেতে পারেন। নিরামিষ দিনে খুব ভালো একটা রেসিপি। আমি এখানে পেঁয়াজ বা রসুন কোনো কিছু ব্যবহার করিনি, রান্নাটা সম্পূর্ণ নিরামিষ। তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন গ্যাস অফ করে দিয়ে রান্নাটা কমপ্লিট করে নিলাম। এখন পরিবেশন করে নেব। আপনারা যারা এতক্ষণ আমার সঙ্গে থেকে আমার রান্নাটা উপভোগ করলেন, সবাইকে আমার আন্তরিক ভালোবাসা আর অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থেকে সাপোর্ট করার জন্য। নমস্কার, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।